কি হলো?
কিছু না, ফোনটা রাখো তো।
শুনো, এই জন্মে আমার ভালোবাসাকে তোমাকে দিয়ে দিলাম, কিন্তু পরের জন্মে আমি দিব না। কি রে selim, পরের জন্মে তুই আমার হবি তো?
চাচা, ও চাচা, ছি ছি ছি, লোকটার অ্যাক্সিডেন্ট হয়েছে আর আপনারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, হাসপাতালে নিয়ে যেতে পারছেন না?
অ্যাক্সিডেন্ট হয়েছে, হাসপাতালে গিয়ে আমরা ফাঁসবো নাকি? পাইলে তুমি লি যাও না।
আর কত দূর তোমাদের বাড়ি?
এই তো আরেকটু সামনেই আমাদের বাড়ি।
ও জানো, আমাদের বিয়েটা এভাবে হয়ে যাবে আমি কখনোই ভাবিনি।
ভেবে আর কি হবে, ভাগ্যে ছিল হয়ে গেল। এসো।
এই mina, ওইটা selim না?
তাই তো রে চাচা।
কিরে selim, শহর থেকে আজকে বাড়ি আসছিস নাকি?
হ্যাঁ রে,
শহর থেকে বাড়ি আসছিস, একবার ফোন করলি নি?
সময় পাইনি রে ভাই।
তোরা বিয়ের ড্রেস পরি, মেয়েটা কে?
আমরা আজই বিয়ে করেছি, এটা তোদের ভাবি।
ভাবি?
ভাবি?
হ্যাঁ।
এই তুই এটা কি করলি রে?
কেনে রে, কি করলাম?
না কিছু না, তুই বিয়ে করবি বললি একজনাকে, আর বিয়ে করে আনলি একজনাকে, কিছুই বুঝতে পারলাম না।
অত কিছু তোদেরকে বুঝতে হবে না, একদিন সময় করে বাড়িতে আয়, সব বুঝিয়ে বলবো। এই চলো।
selim আমাদের বন্ধু হয়ে এই কাজটা ঠিক করলো না। খবরটা তো আলিফ চাচা আর hasi কে দিতেই হয়।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, চ।
চাচা, ও চাচা,
কিরে সাজিব, mina, কি ব্যাপার, কি হলো?
একটা খবর আছে।
কি খবর?
selim বিদেশ থেকে বাড়ি এসেছে।
selim বাড়ি এসেছে? এ তো খুব খুশির খবর।
খুশির খবর কি দুঃখের খবর আগে শোন, তারপর কার খুশি হোস।
কি বলছিস সেসব? সাজিব, কি হয়েছে বলতো?
চাচা, আমরা তো সবই জানি হাসির সাথে সেলিমের বিয়ে হওয়ার কথা, কিন্তু selim শহর থেকে একটা মেয়েকে বিয়ে করে এনেছে।
কি কি বলছিস তোরা এসব?
এটা হতেই পারে না, selim আমাদের সাথে এরকম করতে পারে না। সব মিথ্যে কথা, তোরা ভুল দেখেছিস।
দেখেন চাচা, আমরা কিচ্ছু ভুল দেখিনি। সেলিমের সাথে কথা বলে তারপর এখানে এসেছি।
আমাদের বলার কর্তব্য ছিল, আমরা বললাম। বিশ্বাস না হলে selim বাড়ি গিয়ে দেখে আসেন গা। এই চ।
হুম।
hasi, কোথায় যাচ্ছিস?
selim বাড়ি।
ঠিক আছে চল, আমিও যাচ্ছি।
মা, ও মা।
selim,
selim বাপ, তুই চলে এসেছিস? এইভাবে হঠাৎ করে চলে আসলি, আমাকে একবার ফোন করে বললেও নি। আর তোর সাথে এই মেয়েটাকে?
মা, আমি বিয়ে করেছি, এটা তোমার বৌমা।
তুই এটা কি বলছিস? তুই কি ভুলে গেছিস এই বাড়ির ইতিহাস? তোর পড়াশোনা চাকরির জন্য কে সাহায্য করছে?
না মা, আমি কিছু ভুলিনি। আমাদের বিয়েটা একটা অ্যাক্সিডেন্ট, ভুলবশত হয়ে গেছে। এখন তো আর কিছু করার নাই।
তাই তো, কি আর করব, বিয়ে যখন করেই ফেলেছিস আর তো কিছু করার নাই। আয় ঘরে আয়।
হুম।
selim!
hasi, তুমি এখানে?
আমি এখানে কেন বুঝতে পারছেন না? আর বুঝতে পারবেনই বা কেনে, এখন নতুন বৌমা পেয়ে আমার কথা তো মনেই নেই, তাই না?
দেখো hasi, তুমি আমাদেরকে ভুল বুঝছো, আগে পুরো কথাটা শোনো।
এই চুপ কর, স্বার্থপর, বেইমান, চিটার, তুই আমার সাথে এত বড় বেইমানি করতে পারলি? তুই সব ভুলে গেছিস না? তুই কি ভেবেছিস আমাকে বাদ দিয়ে অন্য একটা মেয়ের সঙ্গে বিয়ে করে খুব শান্তিতে থাকবি? আমি এটা কখনোই হতে দেব না। আরে মেয়ে, এই তুমি কি করে পারলে তুমি একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের সর্বনাশ করতে? তুমি কি জানতে না আমি selim কে অনেক ভালোবাসি?
hasi, মা তুমি শান্ত হও।
আপনি চুপ করেন। আপনিও তো সব ভুলে গেছেন। শুধু আমার জন্য আমার আব্বা selim এর পড়াশোনার জন্য কত কি করেছে, selim এর চাকরির জন্য কত টাকা খরচা করেছে, সব ভুলে গেলেন। আপনি সব জানেন, আপনারা এটা প্ল্যান করে করেছেন।
hasi, তোমাকে কি করে বুঝাই বলো তো, selim এর আব্বা মারা যাওয়ার পর আমাদের পরিবার চালাতে তোমার আব্বা কতটা সাহায্য করেছে, এটা আমরা কখনোই ভুলবো না।
অতই যদি বুঝতেন তাহলে আমার মেয়ের জায়গায় একটা অন্য মেয়েকে আপনার ঘরের বউ বানাতেন না। আপনি তো কথা দিয়েছিলেন আমার মেয়েকে আপনার ঘরের বউ বানাবেন। আপনারা তো সবাই প্রতারক।
আমি এখন কি করব? selim, তোরা যে বিয়ে করেছিস এই সম্বন্ধে আমি বিন্দুমাত্র জানি না, আর ওরা বলছে আমি সব জানি। আমি এখন কি করব?
চাচা, আসলে মা কিছুই জানে না। আগে আমার পুরো কথাটা শুনেন, তারপর বিচার করেন আমি ঠিক না ভুল।
ঠিক আছে, বলো।
তাহলে শুনেন। হ্যালো,
কি করছো?
এই তো অফিস যাচ্ছি, হঠাৎ ফোন করলে?
তোমার কথা মনে পড়ছিল তো তাই।
সত্যি?
কি হলো?
কিছু না, ফোনটা রাখো তো।
ওই কিরে,
আমার গায়ে থুতু ফেললে কেন?
ফেলেছি বেশ করেছি, কি করবি রে?
নিজে অন্যায় করে মস্তানি দেখাচ্ছ, দেখবে তুমি।
আব্বে কাকে আঙুল তুলে কথা বলছিস? মার সালাকে।
আরে আরে, কি করছো? ছাড়ো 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 ছাড়ো। উঠো বাপ, উঠো। কি হয়েছে? ছেলেটাকে এইভাবে মারছো কেন?
ও আমাকে গালি দিয়েছে তাই মেরেছি, তো কি হয়েছে?
সব মিথ্যে কথা, আমি ওকে গালি দিইনি, সব ওর দোষ।
থামো বাপ থামো, তাই বলি ছেলেটাকে একা পেয়ে এইভাবে মারবে?
মেরেছি ঠিক করেছে। ওই চল।
বাপ, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ আমি ঠিক আছি।
কোথায় যাবে? চলো আমি তোমাকে পৌঁছে দিই।
না না চাচা, আমি একাই যেতে পারবো।
ঠিক আছে, সাবধানে যাও।
হুম।
কি গো লোকটা, বাড়ি কুতি? কিসে ধাক্কা মারলো?
দেখি। হুম। চাচা, ও চাচা, ছি ছি ছি, লোকটার অ্যাক্সিডেন্ট হয়েছে আর আপনারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, হাসপাতালে নিয়ে যেতে পারছেন না?
অ্যাক্সিডেন্ট হয়েছে, হাসপাতালে গিয়ে আমরা ফাঁসবো নাকি? পাইলে তুমি লি যাও না।
যত সব। চাচা।
আব্বা, আব্বা, আল্লাহ গো, এটা আমার আব্বার সাথে কি হয়ে গেল?
কাঁদিসনি মা, কাঁদিসনি। বাপ, একটু এদিকে এসো।
হ্যাঁ চাচা বলেন।
বাপ, আমি মনে হয় আর বাঁচবো না।
আরে চাচা, আপনি সব কি বলছেন?
হ্যাঁ বাপ, আমি ঠিকই বলছি। আমি ছাড়া এই দুনিয়ায় আমার মেয়ের আর কেউ নাই। আমি চলে গেলে আমার মেয়ে বড় একা হয়ে যাবে। বাপ, তুমি আমাকে একটা কথা দিবা?
কি কথা চাচা বলেন।
তুমি আমার মেয়েকে বিয়ে করবে?
হ্যাঁ, বিয়ে?
হ্যাঁ, কথা দাও।
কথা দাও আমাকে।
আব্বা, আব্বা কথা বলো, আব্বা, আব্বা কথা বলো, আব্বা গো কথা বলো আব্বা।
তারপর ওকে আমি বিয়ে করি। হাসির তা তো আপনি আছেন, আর ওর এই দুনিয়ায় আপন বলতে কেউ নেই, ওর আব্বুই ছিল। এবার আপনি বলেন, আমি যেটা করেছি সেটা কি ভুল করেছি?
দেখুন, আমাকে নিয়ে আপনারা ঝামেলা করেন না। আমার লেগে যদি আপনাদের কোনো অসুবিধা হয়, আমি এক্ষুনি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
না না, তুমি কেন যাবে? selim যে কাজটা করেছে একদম ঠিক করেছে। আর তোমাকে কোথাও যেতে হবে না, আজ থেকে আমি তোমার আব্বা।
তবুও আমি চাই না আমার জন্য আপনাদের কোনো অসুবিধা হোক। আমি এক্ষুনি চলে যাচ্ছি।
থামো, কোথায় যাবে তুমি? তোমাকে কোথাও যেতে হবে না। আমি না জেনে শুনে তোমাকে অনেক উল্টোপাল্টো কথা বলে ফেলেছি। আসলে কি জানো, সে ছোট্টবেলা থেকে আমি selim কে অনেক ভালোবাসি, তাই আমি ছাড়া selim এর পাশে অন্য কাউকে সহ্য করতে পারি না। বোন আমার, পারলে তুমি আমাকে ক্ষমা করো। তোমরা সুখে সংসার করো, তোমাদের সুখেই আমার সুখ। selim, তুই একে কখনো কষ্ট দিস না। শুনো, এই জন্মে আমার ভালোবাসাকে তোমাকে দিয়ে দিলাম, কিন্তু পরের জন্মে আমি দিব না। কি রে selim, পরের জন্মে তুই আমার হবি তো? এই পৃথিবীতে সব ভালোবাসা মিলনের রূপ পায় না, তাই পরের জন্মে তোকে ভালোবেসে নয়, সাধনা করে তপস্যা করে তোকে আমার করে নেবই। selim, আমি তোকে অনেক ভালোবাসি রে, অনেক ভালোবাসি। তোর জন্য আগামী সাত জন্ম অপেক্ষা করব। তোরা ভালো থাকিস।
জানিস মা, তুই কাজটা খুব ভালো করেছিস। তোর জন্য আমার আজ গর্ব হচ্ছে যে তুই নিজের ভালোবাসা অন্যকে দিয়ে দিলি। আর মেয়েটার তো কেউ নাই। selim ও কাজটা ঠিকই করেছে। তুই কোনো চিন্তা করিসনি, selim এর মতো ভালো ছেলে দেখে আমি তোর বিয়ে দেব। কিরে মা, কিছু বল। hasi, এ hasi, hasi মা, এই কি হলো মা তোর? এ hasi, কথা বল, কি হলো তোর? হ্যাঁ, আরে আরে আরে, তুই কি করলি মা?